দেশের বাইরে যাবার শখ আমাদের কার মধ্যে না আছে, হোক সেটা পড়াশোনার খাতিরে আর হোক সেটা চাকরির জন্য। যে কারণেই দেশের বাইরে যেতে চান না কেন, কখনো কি ভেবে দেখেছেন বাহিরের দেশগুলোতে থাকা খাওয়ার খরচ কেমন পড়ে? আমরা সবসময় কেবল এটুকুই শুনে থাকি যে দেশের বাইরে গেলে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যায়, কিন্তু কখনো কি এটা চিন্তা করে দেখেছেন যে দেশের বাইরে থাকা খাওয়া, চিকিৎসা ও পড়াশোনার খরচ কেমন হয়? কিংবা আমাদের দেশে যাতায়াত করতে যত টাকা বাস ভাড়া পড়ে, সেখানে অন্য দেশে সেই সমপরিমাণ জায়গায় যাতায়াত করতে ঠিক কতটা খরচ পড়বে? কখনো ভেবে দেখা হয়নি নিশ্চয়ই। তাই আজ আমরা আপনাদের সুবিধা ও বোঝার জন্য নিয়ে এলাম আমাদের আজকের এই ভিডিও, বাংলাদেশ ভার্সেস অন্যান্য দেশের মধ্যে খরচের পার্থক্য। Number one, America. স্বপ্নের দেশ আমেরিকায় পাড়ি জমানোর ইচ্ছে আমাদের অনেকের মধ্যেই আছে। আমরা সবাই চাই উন্নত দেশ থেকে নিজেদের জীবন ব্যবস্থাকে আরও উন্নত করতে। কিন্তু আপনারা কি জানেন এই উন্নত দেশে থাকতে হলে আপনার খরচ কেমন পড়বে? আপনি যদি আমেরিকার চিকিৎসার খাতের দিকে তাকান তাহলে আপনি দেখতে পাবেন আমেরিকায় চিকিৎসা ব্যবস্থা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশ দুর্বল, কিন্তু সেই তুলনায় খরচ অত্যন্ত বেশি। এদের চিকিৎসা খরচ রোগীদের জন্য অনেক বেশি। ইকোনমিক কোঅপারেশন অ্যান্ড ডেভেলপমেন্ট নামে একটি সংগঠন আছে, তারা বলেছেন আমেরিকার সবচেয়ে বেশি অর্থ খরচ করেন চিকিৎসা খাতে। ন্যাশনাল হেলথ এক্সপেন্ডিচার থেকে একটি প্রতিবেদনে বলা হয়েছে উনিশশো আঠারো সালের আমেরিকার প্রতিটি নাগরিকদের চিকিৎসা বাবদ খরচ ছিল দশ হাজার ডলারের মতো, অন্যান্য দেশের তুলনায় যা অনেক অনেক বেশি। আর সেই চিকিৎসাই যখন বাহিরের কেউ যদি আমাদের দেশে মানে বাংলাদেশে নিতে আসে, তখন দেখা যায় তাদের দেশের তুলনায় আমাদের দেশে সেই একই চিকিৎসার খরচ পড়ে মাত্র দশ পার্সেন্ট কিংবা কখনো তার চেয়েও কম। মানে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট কম টাকায় আপনি আমাদের দেশে বসে সেই চিকিৎসাটা করিয়ে নিতে পারবেন। চিকিৎসা ছাড়াও যদি আপনি আমেরিকায় থাকা খাওয়ার খরচের হিসেব দেখেন তাহলে দেখতে পাবেন যে আমেরিকার শহরে একটি বাসাবাড়িতে এক রুম বিশিষ্ট ফ্ল্যাটের মাসিক ভাড়া পড়ে দুই লক্ষ তেইশ হাজার টাকার মতো। অপরদিকে বাংলাদেশের ঢাকায় প্রতি বর্গফুট সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে ফ্ল্যাট পাওয়া যায়। যদি একটু ভালো মানের ফ্ল্যাট খুঁজেন তাহলে এর খরচ পড়বে প্রতি বর্গফুট পাঁচ থেকে সাত হাজার টাকা, যা আমেরিকার থেকে বহুগুণে কম। এই গেল থাকার ব্যবস্থার কথা। এরপর আসি পানি, গ্যাস, বিদ্যুৎ খরচের কথা। আপনি কি জানেন আমেরিকাতে পানি ও বিদ্যুৎ বিল তাদের বাড়ি ভাড়ার সাথে দিতে হয়, যেখানে আমাদের এগুলো আলাদা আলাদাভাবে পে করতে হয়। কিন্তু তারপরেও সেই তুলনায় আমাদের দেশের বিদ্যুৎ, পানির বিল আমেরিকা থেকে বহু অংশে কম। কিন্তু কিভাবে? দাঁড়ান আমি বুঝিয়ে বলছি। বাংলাদেশে যেখানে বাসাবাড়ির নর্মাল বিল আসে দুই থেকে তিন হাজার টাকা, সেখানে আমেরিকাতে সেই একই পরিমাণ বিলের জন্য দিতে হয় বারো থেকে পনেরো হাজার টাকা। আর হবে নাই বা কেন, একজন আমেরিকান একজন বাংলাদেশির থেকে দিনে ছত্রিশ পার্সেন্ট বেশি বিদ্যুৎ ব্যবহার করে থাকে। এরপর আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। আপনি জেনে অবাক হবেন যে যেখানে আমরা অল্প কিছু টাকা দিলেই পেট ভরে খাবার খেতে পারি, সেখানে আমেরিকাতে তার থেকে পাঁচ গুণ বেশি টাকা খরচ করেও হয়তো ভরপেট খাবার খাওয়া সম্ভব হয় না। বাংলাদেশে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে একবেলা ভরপেট খাবার খেতে পাওয়া যায়, সেখানে আমেরিকাতে বাংলাদেশি টাকায় দেড়শো টাকায় একবেলা খাবার খাওয়া তো দূরে থাক, এক কাপ কফিও পাওয়া যায় না। আর সেখানে খাবার খাওয়ার দাম হাজার দু হাজারের নিচে তো হতেই পারে না। তারপরেও সেই খাবার খেয়ে আপনার পেট ভরবে কিনা তার সন্দেহ আছে। যাতায়াত খরচের দিকে তাকালেও একই অবস্থা। আমাদের দেশে বিশ টাকায় আপনি বাসে করে ঠিক যতটা রাস্তা যাতায়াত করতে পারবেন, আমেরিকাতে সেই সমপরিমাণ রাস্তায় যাতায়াত করতে হলে আপনাকে গুনতে হবে দুইশো থেকে তিনশো টাকা। এই তো গেল থাকা খাওয়া ও আনুষঙ্গিক খরচের কথা। মনে আছে প্রথমেই আপনাদের বলেছিলাম আমেরিকায় চিকিৎসার খরচের কথা, কিন্তু আপনি কি জানেন আপনি যদি আমেরিকাতে থাকা খাওয়ার সুব্যবস্থা পেতে চান তাহলে সবার প্রথমেই আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করাতে হবে। কোনো ব্যক্তি যদি হেলথ ইন্স্যুরেন্স না করিয়ে হাসপাতালে যান এবং তার কোনো সার্জারির প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে দেখা যাবে যে যেই সার্জারি করাতে আমাদের দেশে খরচ পড়ে দেড় থেকে আড়াই লাখ টাকা, আমেরিকাতে এর চেয়েও নিম্নমানের সার্জারি করতে খরচ পড়বে কমপক্ষে পঞ্চান্ন থেকে পঁচাশি লক্ষ টাকা। মানে বুঝতে পারছেন কত লাখ লাখ টাকা যাচ্ছে আপনার। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাদের মতো এত উন্নত দেশের খরচ এত বেশি কেন? এর পেছনে কারণটা কি? কারণটা হলো এটাই, যেখানে উন্নত দেশগুলোতে গভর্নমেন্ট তাদের পুরো স্বাস্থ্য ব্যবস্থার সিস্টেম মেনটেন করে থাকে, সেখানে আমেরিকাতে স্বাস্থ্য খাত পুরোটাই প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স নিয়ন্ত্রণ করে, আর যার কারণেই আমেরিকাতে চিকিৎসা করাতে এত লাখ লাখ টাকার প্রয়োজন পড়ে। Number two, Canada. যদি আমরা কানাডার সাথে বাংলাদেশের তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশ কানাডার তুলনায় চৌষট্টি পার্সেন্ট বেশি সস্তা। তার মানে হচ্ছে কানাডার তুলনায় আমাদের দেশে যে কোনো কিছুর দাম চৌষট্টি পার্সেন্ট কমে পেয়ে যাবে। কানাডার একটি ডলার বাংলাদেশি টাকায় আটষট্টি টাকার সমান এবং এই পার্থক্য সব ক্ষেত্রেই লক্ষণীয়। আর এই দামি দেশটিতে পড়ার খরচ তাহলে ঠিক কতটা হতে পারে তা বুঝুন তো একবার। যদি আমরা শিক্ষাক্ষেত্রের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে কানাডা একটি এমবিএ ডিগ্রি করতে বাংলাদেশি টাকার হিসেবে প্রায় সত্তর লক্ষ টাকা খরচ হয়ে যায়। কিন্তু যদি আমরা বাংলাদেশের কোনো একটি বড় এবং ভালো বিশ্ববিদ্যালয় থেকে এই সেম এমবিএ ডিগ্রি অর্জন করতে যাই তাহলে আমাদের খরচ পড়বে মাত্র পাঁচ লক্ষ টাকা। যদিও কানাডার তুলনায় বাংলাদেশের শিক্ষা খাতে প্রচুর কম টাকা খরচ হয় এবং মানও খুব খারাপ, তবুও প্রচুর বাংলাদেশি প্রতি বছর কানাডায় যায় বিভিন্ন ডিগ্রি অর্জন করতে। এদিক থেকে লক্ষ্য করলে দেখা যাবে বাংলাদেশ কানাডার অন্যতম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রেরণকারী দেশ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এত খরচ হওয়া সত্ত্বেও বাংলাদেশের স্টুডেন্টরা কেন কানাডা থেকে ডিগ্রি অর্জন করতে যায়? তার কারণ হচ্ছে কানাডার শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাদানের পরিবেশ খুবই উন্নত। সেখানে স্টুডেন্টরা খুবই আরামে মনোযোগ সহকারে উন্নত মানের শিক্ষার সুযোগ পায়। আরও একটি কারণ হচ্ছে কানাডা থেকে একজন স্টুডেন্ট ডিগ্রি সম্পন্ন করলে সে অতিরিক্ত তিন বছর কানাডায় থাকতেও পারে। এই অবস্থায় তারা বেশ ভালো উপার্জন করতে সক্ষম হয়। এতে শুধু যে স্টুডেন্টদের লাভ হয় তাই নয়, এতে কানাডার প্রত্যেক মাসে প্রায় তিন কোটি টাকা লাভ হয়। শুধু শিক্ষা ব্যবস্থাই নয়, কানাডায় থাকতেও প্রচুর টাকা খরচ হয়। কানাডার টরন্টো শহরে এক মাস থাকার জন্য একজন ব্যক্তিকে প্রায় দেড় লক্ষ টাকা খরচ করতে হয়। এই দেড় লক্ষ টাকার মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়েই খরচ হয়ে যায়, আর পেট ভরে একবেলা খাবার খেতে খরচ হয়ে যায় প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা। এদিক থেকে যদি আমরা ঢাকা শহরের তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো যে একজন ব্যক্তির প্রতি মাসে বাসা ভাড়া দিতে হয় প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা, নিম্নটাই বলছি, এবং একবেলা পেট ভরে খাওয়ার জন্য খরচ পড়ে মাত্র দেড় থেকে দুইশো টাকা। Number three, U K, United Kingdom পৃথিবীর অন্যতম ধনী দেশ এবং এই দেশে থাকতেও প্রচুর টাকা খেসাতে হয়। পৃথিবীতে দামি দেশগুলোর মধ্যে থাকা খাওয়ার খরচের দিক থেকে ইউকে বারো নম্বর স্থানে আছে। ইউকেতে এক মাস থাকতে গেলে সব মিলিয়ে একজন সাধারণ মানুষের খরচ হয় প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো। সেখানে ঢাকা শহরে একজন সাধারণ মানুষ প্রায় তিরিশ হাজার টাকার মধ্যে খুব সচ্ছলভাবে একটা মাস কাটিয়ে দিতে পারে। সবার আগে আসুন আমরা সেখানকার থাকার খরচের কথা তুলে ধরি। ইউকেতে এক মাসে বাসা ভাড়ার পেছনে খরচ হয় প্রায় এক লক্ষ টাকা, কিন্তু যদি আমরা ঢাকা শহরের সাথে তুলনা করি তাহলে আমাদের এক মাসের বাসা ভাড়ায় খরচ হয় সর্বোচ্চ দশ হাজার টাকা। এরপর খাবারের খরচের তুলনা আসলে দেখা যায় যে বাংলাদেশে এক ডজন ডিমের দাম প্রায় একশো টাকা, কিন্তু ইউকেতে এই এক ডজন ডিমের দাম বাংলাদেশি টাকায় প্রায় একশো নব্বই টাকা। শুধু ডিম নয়, এই দামের পার্থক্য দেখা যায় শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস পর্যন্ত। এরপর আসা যাক যাতায়াত খরচের কথায়। ইউকেতে সর্বনিম্ন ট্রেন ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা, তাও আবার শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে। আর বাংলাদেশের সর্বনিম্ন ট্রেন ভাড়া হচ্ছে মাত্র তিরিশ টাকা। এত কম টাকাতে আপনি ট্রেনে ভ্রমণ করতে পারবেন বাংলাদেশে। যদিও আমরা থাকা খাওয়া এবং যাতায়াতের কথা চিন্তা করি তাহলে বাংলাদেশের তুলনায় ইউকেতে থাকার খরচ আকাশচুম্বী। Number four, Australia. আপনি কি জানেন অস্ট্রেলিয়া একটি বড় দেশ হওয়া সত্ত্বেও এই দেশের জনসংখ্যা প্রায় আড়াই কোটি। অপরদিকে বাংলাদেশের জনসংখ্যা প্রায় ষোলো কোটি একানব্বই লক্ষ, অর্থাৎ বাংলাদেশের তুলনায় প্রায় চোদ্দ কোটি কম। কিন্তু অর্থমূল্যের দিক থেকে অস্ট্রেলিয়ান ডলারের দাম বাংলাদেশি টাকার চেয়ে অনেক বেশি। এক অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশি টাকায় প্রায় তেষট্টি টাকা সমান। তো বুঝতেই তো পারছেন একজন বাংলাদেশিকে অস্ট্রেলিয়ায় গিয়ে থাকার জন্য কত হাজার হাজার টাকা খরচ করতে হয়। এমনকি অস্ট্রেলিয়ার এমপ্লয়মেন্ট রেট বাংলাদেশের চেয়ে অনেক বেশি। সেখানে অস্ট্রেলিয়ার এমপ্লয়মেন্ট রেট উনষাট দশমিক এক পাঁচ শতাংশ, সেখানে বাংলাদেশের এমপ্লয়মেন্ট রেট মাত্র পঁচিশ দশমিক এক পার্সেন্ট। আর এই পার্থক্যের কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে কর্মক্ষেত্রের পরিমাণ ও সুযোগও বেশি। এর জন্যই ডিগ্রি অর্জন এবং অর্থ উপার্জনের জন্য সারা পৃথিবী থেকে অনেক মানুষ অস্ট্রেলিয়াতে যায়। তবে সেখানে থাকা খাওয়া প্রচুর ব্যয়বহুল। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে সেখান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করার জন্য এক বছরে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ করতে হয় এবং এই খরচ শুধু লেখাপড়ার খরচ, থাকা খাওয়ার খরচ কিন্তু নয়। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে থাকা খাওয়ার জন্য স্টুডেন্ট ভিসা অনুযায়ী এক বছরে প্রায় এগারো লক্ষ টাকা খরচ করতে হয় এবং একজন সাধারণ মানুষকে সিডনির মতো শহরে থাকতে হলে খরচ করতে হয় প্রতি মাসে প্রায় চার লক্ষ টাকা, যেখানে ঢাকা শহরে একজন সাধারণ মানুষ এক মাসে মাত্র বিশ হাজার টাকায় খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। যেহেতু এতক্ষণ আমরা খরচের কথা বললাম, আসুন এবার আমরা কিছু ইনকামের কথা বলি। যেখানে ঢাকা শহরে একজন ব্যক্তির বাৎসরিক আয় গড়ে প্রায় এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, সেখানে সিডনি শহরে একজন ব্যক্তির মাসিক ইনকাম গড়ে প্রায় চার লক্ষ টাকা। তার মানে তো বুঝতেই পারছেন। কখনো কি ভেবে দেখেছেন যে কেন অস্ট্রেলিয়ায় স্বাভাবিক পণ্যের দাম এত বেশি? তার প্রধান কারণ হচ্ছে অস্ট্রেলিয়া একটি দ্বীপ রাষ্ট্র এবং এর অধিকাংশ অংশ অনাবাদী মরুভূমি। তাই অস্ট্রেলিয়াতে তেলসহ খাদ্য, ঔষধ, এমনকি ফার্নিচার সহ বিভিন্ন প্রোডাক্ট বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এই আমদানির ওপর ট্যাক্স এবং শিপিং খরচ ধরাতে পণ্যের দাম ভোক্তার কাছে পৌঁছতে পৌঁছতে অনেক বেশি বেড়ে যায়, আর এ কারণেই সেখানকার সকল জিনিসপত্রের দাম এত বেশি। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, পাছে লোকে কিছু বলে। এটি শুধুমাত্র একটা প্রবাদ নয়, এটাই হচ্ছে আমাদের সকলের জীবনের বাস্তবতা। আমার ছেলেটা ছোটবেলা থেকে ড্রয়িং করতে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি আর্টস কলেজে ভর্তি করাই তবে লোকে কি বলবে? আমার মেয়েটা একটা নিম্নবিত্ত ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দিই তাহলে লোকে কি বলবে? এই মুহূর্তে আমার বাড়ি কেনার মোটেও সামর্থ্য নেই, কিন্তু আমার কাজিনদের সকলের কাছে বিশাল বিশাল আলিশান বাংলো আছে। এখন আমি যদি এই ভাড়া বাড়িতে থাকি আর আমার মেয়ের বিয়ে যদি ধুমধাম করে দিতে না পারি তাহলে লোকে কি বলবে? লোকে কি বলবে? এই একটিমাত্র ভয় নিয়ে আমরা আমাদের সারাটা জীবন কাটিয়ে দিই। নিজের দেশের তুলনায় খরচ বেশি হোক বা কম, সেটা বড় ব্যাপার নয়। প্রয়োজনের তাগিদেই মানুষ দেশের বাহিরে পাড়ি জমায়। অনেকে নিজের পরিবারের আহার জোগাড় করতে পাড়ি জমায় বিদেশে, আবার অনেকে নিজের পড়াশোনার জন্য হলেও পাড়ি জমাতে হয় বাহিরের দেশগুলোতে। আর পাড়ি জমাবে নাই বা কেন? লজিক্যালি চিন্তা করলে তাদের দেশের সুযোগ সুবিধাও তো অনেক বেশি। যদিও বাংলাদেশ এখন অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি করছে, আশা করছি একসময় আমাদেরকে পড়াশোনা, কাজকর্ম এবং ভালো একটা জীবনের জন্য দেশের বাহিরে যেতে হবে না।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।